সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল পয়েন্ট। আজকের ভিডিওতে তুলে ধরা হচ্ছে বিশ্বের গুরুত্বপূর্ণ ও আলোচিত আন্তর্জাতিক সংবাদের সংক্ষিপ্ত সংকলন। বিশ্ব রাজনীতি, কূটনীতি, মানবিক সংকট এবং অর্থনৈতিক পরিবর্তন সবকিছুর হালনাগাদ তথ্য এখন এক নজরে। দুই হাজার পঁচিশ সালের শেষ প্রান্তে এসে বৈশ্বিক রাজনীতি আরও জটিল রূপ নিচ্ছে। একদিকে ইউরোপ চলছে ইউক্রেন সংঘর্ষ, অন্যদিকে মধ্যপ্রাচ্যে বাড়ছে মানবিক সংকট। এদিকে যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের কূটনৈতিক সম্পর্ক নতুন ভারসাম্যের দিকে যাচ্ছে, যা বৈশ্বিক প্রভাব ফেলছে বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তা ব্যবস্থায়। প্রথমে যুক্তরাষ্ট্রের নির্বাচন দিয়ে আন্তর্জাতিক আগ্রহ তুঙ্গে। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প উভয়ই শেষ মুহূর্তে প্রচারণায় ব্যস্ত। বিভিন্ন অঙ্গরাজ্যের সমাবেশে তারা দেশের ভবিষ্যৎ নীতি নির্ধারণ জনগণের সমর্থন চেয়ে বক্তব্য রাখছেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি হতে পারে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী নির্বাচন। অন্যদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলে পরিস্থিতি এখনও অস্থির। রাশিয়ার সামরিক উপস্থিতি সেখানেই বাড়ছে, আর ইউক্রেন বলছে তার আন্তর্জাতিক সহায়তা বাড়াতে চায়। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন উভয়ই আহ্বান জানিয়েছে দ্রুত শান্তি আলোচনার, তবে কোনো পক্ষই আপোষের সাথে আসেনি এখনও। মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকায় চলছে মানবিক সহায়তা কার্যক্রম, যেখানে জাতিসংঘ জানিয়েছে খাদ্য, পানি ও চিকিৎসা সহায়তায় ঘাটতি এখনও ভয়াবহ। বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা সরবরাহ লজিস্টিক উন্নত করতে কাজ করছে যাতে সাহায্য কার্যক্রম অব্যাহত রাখা যায়। এদিকে চীনের অর্থনীতি সাম্প্রদায়িক প্রান্তিকে কিছুটা ধীর হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দেশীয় ব্যয় কমে যাওয়া ও রপ্তানির চাহিদা হ্রাস এর অন্যতম কারণ। বেইজিং সরকার অর্থনীতিতে স্থিতিশীল করতে নতুন অবকাঠামো প্রকল্প ও প্রযুক্তি খাতে প্রণোদনা দিচ্ছে। চীনের পিপলস ব্যাংক সুদের হার স্থিতিশীল রেখেছে যাতে আর্থিক ভারসাম্য বজায় থাকে। ভারত থেকে এসেছে এক অনুপ্রেরণাদায়ক খবর। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ঘোষণা করেছে তাদের মানববাহী মহাকাশ মিশন গগনযান দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে উৎক্ষেপণের জন্য প্রস্তুত। এর মাধ্যমে ভারত বিশ্বের চতুর্থ দেশ হিসেবে নিজস্বভাবে মানুষকে মহাকাশে পাঠাবে। এই প্রকল্পে রাশিয়া ও ফ্রান্সের সহযোগিতা রয়েছে, যা আন্তর্জাতিক মহাকাশ সহযোগিতার নতুন অধ্যায় খুলে দেবে। বাংলাদেশও এবার উঠে এসেছে আন্তর্জাতিক সংবাদে ইতিবাচক উদাহরণ হিসেবে। সরকার ঘোষণা করেছে নতুন নবায়নযোগ্য জ্বালানি নীতি দুই হাজার পঁচিশ, যেখানে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের মোট বিদ্যুতের চল্লিশ শতাংশ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের লক্ষ্য নেওয়া হয়েছে। জাতিসংঘ ইউএনডিপি এর পদক্ষেপকে দক্ষিণ এশিয়ার জন্য এক অগ্রণী উদ্যোগ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। ইউরোপের রাজনৈতিক অস্থিরতা আবারও মাথাচাড়া দিয়েছে। জার্মানি ও ফ্রান্সে অর্থনৈতিক মন্দা এবং বাজেট ঘাটতি নিয়ে সংসদীয় বিতর্ক চলছে। ইতালিতে সরকারের বিরুদ্ধে নতুন অর্থনৈতিক নীতি নিয়ে বিক্ষোভ দেখা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন বলছে, সদস্য দেশগুলো যদি অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় না রাখতে পারে, তবে তা পুরো ইউরোপীয় অর্থনীতির জন্য ঝুঁকি তৈরি করবে।
অন্যদিকে জাপান প্রযুক্তি খাতে নতুন রেকর্ড গড়ছে। দেশটির সরকার ঘোষণা করেছে স্মার্ট ইন্ডাস্ট্রি ইনিশিয়েটিভ, যার মাধ্যমে আগামী পাঁচ বছরে দেশজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্সের ব্যবহার দ্বিগুণ করা যাবে। এর লক্ষ্য হচ্ছে উৎপাদন বাড়ানো, কর্মসংস্থান সৃষ্টি এবং প্রযুক্তি নির্ভর অর্থনীতিতে আরও শক্তিশালী করা। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন এখন সবচেয়ে বড় উদ্বেগের বিষয়। বিশ্ব আবহাওয়া সংস্থা জানিয়েছে, এই বছর বৈশ্বিক গড় তাপমাত্রা ঐতিহাসিক গড়ের তুলনায় এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। আফ্রিকা, দক্ষিণ এশিয়া ও ইউরোপের অনেক দেশেই অস্বাভাবিক গরম, খরা ও বন অগ্নিকাণ্ডের মতো পরিস্থিতি দেখা দিয়েছে। বিজ্ঞানীরা বলছেন, এখনই কার্যকর পদক্ষেপ না নিলে আগামী দশকে এর প্রবাহ ভয়াবহ হতে পারে। এইসব খবরের মধ্যে ইতিবাচক একটি খবর এসেছে থাইল্যান্ড ও কম্বোডিয়া থেকে। দুই দেশ সম্প্রতি একটি নতুন শান্তি চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে সীমান্ত বিরোধের সমাধান এবং পারস্পরিক বাণিজ্য বৃদ্ধির পরিকল্পনা দেওয়া হয়েছে। জাতিসংঘ ও আসিয়ান এই উদ্যোগকে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি স্থিতিশীলতার উদাহরণ বলে মন্তব্য করেছে। আরেকটি আলোচিত খবর এসেছে কানাডা থেকে। দেশটির সরকার ঘোষণা করেছে আমদানিকৃত কিছু পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ, যা মূলত দেশীয় শিল্প রক্ষা এবং অর্থনৈতিক ভারসাম্য রক্ষার জন্য নেওয়া পদক্ষেপ। একই সময় যুক্তরাষ্ট্রে চলছে একাধিক সামরিক মহড়া এবং অভ্যন্তরীণ নিরাপত্তা কার্যক্রম। এফবিআই সম্প্রতি মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেয়েছে, যার ফলে দেশের বেশ কিছু অপরাধী চক্রের কার্যক্রম বন্ধ করা হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্তের পরিস্থিতি এখনও অশান্ত। ইসলামাবাদ কাবুলকে সতর্ক করেছে সীমান্ত নিরাপত্তা জোরদার করার বিষয়ে। সেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, শান্তিপূর্ণ সংলাপই হতে পারে এর একমাত্র সমাধান। লুভর মিউজিয়াম থেকে শুরু করে আফ্রিকার তিউনিসিয়া পর্যন্ত বিভিন্ন অঞ্চলে পরিবেশ, সংস্কৃতি এবং মানসিক ইস্যু নিয়ে আন্দোলন চলছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব আন্দোলন বিশ্ববাসীকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছে, উন্নয়ন ও মানবতার ভারসাম্য রক্ষা করাই এখন সময়ের দাবি। সবশেষে বিশ্বের সার্বিক পরিস্থিতি বলে দিচ্ছি। রাজনীতি, অর্থনীতি ও পরিবেশ তিনটি ক্ষেত্রেই মানবজাতি এক নতুন বাস্তবতার দিকে এগোচ্ছে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত শুধু একটি দেশের নয়, পুরো বিশ্বের ভবিষ্যতের উপর প্রভাব ফেলছে। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন, বর্তমান বৈশ্বিক পরিবর্তনগুলি কি স্থিতিশীল ভবিষ্যতের দিকে যাচ্ছে, নাকি আমরা প্রবেশ করছি এক নতুন অনিশ্চিত অধ্যায়ে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন গ্লোবাল পয়েন্টে, যাতে বিশ্বের গুরুত্বপূর্ণ সকল খবর জানতে পারেন সবার আগে। ধন্যবাদ।